ডাব্লিউবিপিএসআই দু হাজার আঠারো সালের প্রশ্ন, পঁয়ষট্টি লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের পরিমাণের অনুপাত টেন is to three, ওই মিশ্রণে আর কত লিটার জল মেশালে দুধ ও জলের পরিমাণের অনুপাত এইট is to five হবে? প্রথম মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত? Ten is to three. দেখো প্রথম মিশ্রণে দুধ যদি দশ থাকে তাহলে জল আছে তিন, টোটাল কত আমাদের পরিমাণ? পঁয়ষট্টি লিটার। পঁয়ষট্টি লিটার যদি আমাদের পরিমাণ হয় টোটাল, তাহলে এখানে দুধ কত রয়েছে এবং জল কত রয়েছে সেটা বের করতে হবে আমাদের আগে। দশ তিন তেরো, তেরো দিয়ে যদি পঁয়ষট্টিকে ভাগ করি তাহলে আমাদের থাকছে পাঁচ, পাঁচ তেরো পঁয়ষট্টি, তার মানে দুধের পরিমাণ কত এই পঁয়ষট্টি লিটারে? দুধের পরিমাণ পাঁচ দিয়ে দশকে গুণ পঞ্চাশ লিটার হচ্ছে দুধের পরিমাণ এবং জলের পরিমাণ হচ্ছে আমাদের তিন পাঁচা পনেরো লিটার। দেখো পঁয়ষট্টি লিটার মিশ্রণে দুধ রয়েছে পঞ্চাশ লিটার, জল রয়েছে পনেরো লিটার। আমাদের কী মেশাতে বলেছে? আর কত লিটার জল মেশালে, পনেরো লিটারের সঙ্গে আর কত লিটার যদি আমরা জল মেশাই তাহলে আমাদের নতুন অনুপাত হবে eight is to five, eight by five. আমরা জল মেশালাম এক্স লিটার। আমরা এবার এখান থেকে এক্সের মান বের করব এবং উত্তর পেয়ে যাব। দেখো কোনাকোনি গুণ করলাম, আট পনেরো একশো কুড়ি যোগ এইট এক্স ইকুয়াল পাঁচ দিয়ে পাঁচ দিয়ে পঞ্চাশকে গুণ করলাম আড়াইশো। এবার দেখো এই একশো কুড়ি এদিকে গেল, গিয়ে মাইনাস হয়ে গেল আড়াইশোর থেকে দাঁড়ালো একশো তিরিশ, এইট এক্স পড়ে থাকলো। এবার এইট এক্স এইট গুণ আকারে আছে, আমরা এদিকে গিয়ে একশো তিরিশের সাথে ভাগ করে নেব। দেখো চার দুগুণা আট, পঁয়ষট্টি দুগুণা একশো তিরিশ। এবার দেখো এক্স ইকুয়াল পঁয়ষট্টি বাই কত আসলো ফোর। আর তাহলে যদি আমরা পঁয়ষট্টিকে চার দিয়ে ভাগ করি তাহলে কত দাঁড়াবে? চার ষোলো চৌষট্টি, এক বাই চার, তার মানে ষোলো সমস্ত একের চার হবে অ্যান্সার অপশান এ, ষোলো সমস্ত একের চার অপশান এ। ডাব্লিউবিপিএসআই দু হাজার আঠারো সালের আরেকটি প্রশ্ন, জিআই, রাধা সুনিতার থেকে ছোট কিন্তু রীতার থেকে বয়সে বড়, রীতা গীতার চেয়ে বড়, শ্যাম রীতার থেকে বড় কিন্তু রাধার থেকে বয়সে ছোট, এদের মধ্যে কনিষ্ঠতম কে, মানে সবচেয়ে ছোট কে? শ্যাম, সুনিতা, রীতা, গীতা। একটু সাবধানে লাইন বাই লাইন করব। দেখো আগে প্রথম লাইন দেখো, রাধা সুনিতার থেকে ছোট কিন্তু রীতার থেকে বয়সে বড়, রাধা সুনিতার থেকে ছোট, তাহলে দেখো সুনিতা রাধার চেয়ে বড়, রাধার চেয়ে সুনিতা বড়, আবার কি রীতার থেকে বয়সে বড় কে? রাধা, তাহলে দেখো রীতা রাধার চেয়ে বয়সে ছোট। তারপর বলেছে রীতা গীতার চেয়ে বড়, তাহলে রীতা বড়, কার চেয়ে বড়? গীতার চেয়ে। এবার দেখো শেষে বলেছে শ্যাম রীতার থেকে বড়, শ্যাম বড় রীতার থেকে, তার মানে শ্যাম নিশ্চয়ই এখানে হবে, কিন্তু রাধার থেকে বয়সে ছোট, তার মানে রাধা এবং রীতার মাঝখানে হবে শ্যাম, এখানে হবে শ্যাম।
তারপর বলেছে এদের মধ্যে কনিষ্ঠতম কে। একবার ভালো করে লিখে নিয়ে এটা চলো। এই শ্যামকে রাধা ও রীতার মাঝে ঢুকিয়ে দিলাম, তাহলে দেখো সুনিতার চেয়ে ছোট রাধা, রাধার চেয়ে ছোট শ্যাম, শ্যামের চেয়ে ছোট রীতা, রীতার চেয়ে ছোট গীতা। তাহলে সবচেয়ে ছোট কী হবে? Answer Gita, option D Gita. আর একটি প্রশ্ন, কোনো আয়তক্ষেত্রের বাহুর পরিমাণ টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেলে তার ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধির পরিমাণ হলো কত? ছেচল্লিশ পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, চুয়াল্লিশ পার্সেন্ট। আয়তক্ষেত্রের বাহুকে একটা দৈর্ঘ্য হবে একটা প্রস্থ হবে, তার মানে দুটোই টোয়েন্টি পার্সেন্ট করে বাড়বে, তাহলে শতকরা কত বাড়বে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। পরপর টোয়েন্টি পার্সেন্ট করে দুবার বাড়লে মোট কত পরিমাণ বাড়বে সেটা তোমরা কম অপশান দেখে কমেন্ট বক্সে জানাও অ্যান্সার।